আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের দুই যুদ্ধজাহাজে হামলা দাবি হুতিদের। এরপর জানিয়ে দিব ইমাম খোমেনি ছিলেন ইহুদিবাদের বিরুদ্ধে লড়াইয়ের অগ্রনায়ক। আরও জানিয়ে দিব ইসরায়েলি পণ্য বয়কট, মালয়েশিয়ায় কেএফসির শতাধিক আউটলেট বন্ধ। এদিকে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন দখল করল ইসরায়েল বিরোধী শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব নিহত ফিলিস্তিনি শিশু এখন যুক্তরাষ্ট্রের আন্দোলনের প্রতীক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যুক্তরাষ্ট্রের দুই যুদ্ধজাহাজে হামলার দাবি হুতিদের। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার সকালে হুতিদের পক্ষ থেকে বলা হয়, একই সময়ে ভারত মহাসাগরে ইসরায়েলের দুটি পণ্যবাহী জাহাজেও হামলা চালিয়েছে তারা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে এই গোষ্ঠী। হুতিদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারির বরাত দিয়ে ইয়েমেনের আল মাসিরাহ নিউজ চ্যানেল এই খবর প্রকাশ করেছে। তিনি বলেছেন, আমরা লোহিত সাগরে শত্রুদের যুদ্ধজাহাজে সামরিক অভিযান পরিচালনা করেছি। এর মধ্যে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজ রয়েছে। হামলার ড্রোন ব্যবহার করা হয়েছে। অভিযান সফল হয়েছে দাবি করে জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ক্ষেপণাস্ত্র ব্যবহার করে নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে লোহিত সাগরে একটি যৌথ অভিযান চালানো হয়েছে। জাহাজ দুটি অধিকৃত ফিলিস্তিনের এইলাত বন্দরে যাচ্ছিল। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, ফিলিস্তিনের নিপীড়িত জনগণের সমর্থনে এবং ইয়েমেনের নিজস্ব সার্বভৌমত্ব রক্ষা করতে এই হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েল যতদিন গাজা অবরুদ্ধ রেখে সেখানে গণহত্যা চালাবে ততদিন এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। ইমাম খোমেনি ছিলেন ইহুদিবাদের বিরুদ্ধে লড়াইয়ের অগ্রনায়ক। ইরানের সাবেক স্বৈরশাসক শাহের উৎখাত এবং মরহুম ইমাম খোমেনির নেতৃত্বে ইরানে ইসলামের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল বর্ণবাদী ও সম্প্রসারণকামী ইসরায়েলের জন্য সবচেয়ে বড় আঘাত। বলা যায় তখন থেকেই তাদের বিলুপ্তির কাউন্টডাউন শুরু হয়। ইরানে ইসলামী বিপ্লবের বিজয় মুসলমানদের ইহুদিবাদ বিরোধী সংগ্রামকে তীব্রতর করে এবং ফিলিস্তিনিদের সংগ্রামে গতিপথ পরিবর্তন করে দেয়। শাহের স্বৈর সরকার পশ্চিম এশিয়ার স্পর্শকাতর এই অঞ্চলে পশ্চিমা দেশগুলো ও ইসরায়েলের শক্তিশালী মিত্র হিসেবে পরিচিত ছিল। শাহের সময় ইরান ছিল ইসরায়েলি পণ্যের বড় ক্রেতা, যার ফলে ইসরায়েল অর্থনৈতিকভাবে প্রচুর লাভবান হতো। অন্যদিকে শাহ সরকার ইসরায়েলের জন্য প্রয়োজনীয় জ্বালানি তেল সরবরাহ করে অবৈধ ওই সময়টাকে টিকিয়ে রেখেছিল। এতে করে ফিলিস্তিনের বুকে চেপে বসা ইসরায়েলের অর্থনীতি এবং শিল্পখাত দ্রুত গতিতে উন্নতি হতে থাকে। এক কথায় ইরান এই অঞ্চলে ইসরায়েলি গুপ্তচর বৃত্তি এবং আরবদের নিয়ন্ত্রণে ঘাঁটিতে পরিণত হয়েছিল। দখলদার ইসরায়েলের সাথে ইরানের শাহ সরকারের গোপন ও প্রকাশ্য সম্পর্ক সবার সামনে তুলে ধরা এবং মুসলমানদের অভিন্ন এই শত্রুকে শাহ সরকারের নিরবিচ্ছিন্ন সাহায্য সহযোগিতার বিরোধিতা করা ছিল ইমাম খোমেনির বিদ্রোহের অন্যতম প্রেরণা। তিনি নিজে এই প্রসঙ্গে বলেছেন, যে বিষয়টি আমাদেরকে শাহ সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়েছে তা হচ্ছে দখলদার ইসরায়েলের প্রতি তার সাহায্য সহযোগিতা। আমি সবসময় বলে আসছি যে শাহ তার অস্তিত্ব শুরু থেকেই ইসরায়েলকে সহযোগিতা করে আসছে এবং যখন ইসরায়েল ও মুসলমানদের মধ্যে যুদ্ধ চরমে পৌঁছেছে তখনও শাহ মুসলিম দেশগুলো তেল সম্পদ সংগ্রহ করে তা ইসরায়েলকে সরবরাহের ব্যবস্থা করত। শাহের বিরোধিতার পিছনে এটা ছিল অন্যতম কারণ। শাহের উৎখাত এবং ইরানে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা ছিল ইসরায়েলের জন্য প্রথম এবং অনেক বড় আঘাত, যা কিনা ইসরায়েলের সম্প্রসারণকামী লক্ষ্য বাস্তবায়নকে হুমকির মুখে ঠেলে দেয়। বিশ্ব জনমতের উপর ইরানের ইসলামী বিপ্লবের বার্তা এবং এর নেতৃত্বের প্রভাব এতটাই ব্যাপক ছিল যে যখন আনোয়ার সাদাত ইসরায়েলের সাথে আপোষমূলক ক্যাম্প ডেভিড সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, তখন মিশরীয় সরকারকে আরব বিশ্ব থেকে বহিষ্কার করা হয়েছিল এবং মিশর কার্যত এই অঞ্চলে সম্পূর্ণ কোণঠাসা ও বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। ইসরায়েলি পণ্য বয়কট, মালয়েশিয়া কেএফসির শতাধিক আউটলেট বন্ধ। ইসরায়েলকে সমর্থন ও ক্ষোভের মুখে মালয়েশিয়ার অন্যতম ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট বন্ধ করতে বাধ্য হয়েছে কেএফসি। গত কয়েক মাস ধরে দেশটিতে চলমান ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে শুরু হওয়া ইসরায়েল পণ্য বয়কটকারীদের অভিযোগ, প্রথম থেকে অন্যায্যভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে কেএফসি। তারই জের ধরে Q S R Brands Malaysia Holdings Berhad টানা কয়েক মাস খুলে রাখার চেষ্টার পর দেশব্যাপী একশোটিরও বেশি কেএফসির আউটলেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। দেশটির গণমাধ্যমে বরাতে এমন খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়ায় সাময়িকভাবে একশোটিরও বেশি আউটলেট বন্ধ করেছে কেএফসি। এসব আউটলেটের বেশিরভাগ উত্তর পূর্ব কেলান্টান রাজ্যে অবস্থিত। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের যে একতরফা সমর্থন, তার প্রতিবাদে দেশটিতে কয়েক মাস ধরে ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কটের আন্দোলন চলছে। জনগণের এই বয়কট আন্দোলনের জেরে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেএফসি। মালয়েশিয়ায় কেএফসি মালিক ও পরিচালক প্রতিষ্ঠান হল কিউএসআর ব্র্যান্ডস। এই প্রতিষ্ঠানটি জানিয়েছে, সারা দেশে তারা একশো আটটি কেএফসি আউটলেটের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করছেন। মালয়েশিয়া জুড়ে কেএফসি ছয় শতাধিক আউটলেট রয়েছে। তবে সম্প্রতি এসব আউটলেটে মানুষের পদচারণা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। কাস্টমার না পেয়ে শেষ পর্যন্ত তাদের ব্যবসা গুটিয়ে আনার পথে হাঁটতে হলো। এর আগে চলতি মাসের শুরুর দিকে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের প্রতিবাদে আলজেরিয়ায় প্রথম শাখা খোলার মাত্র দুদিনের মাথায় আউটলেট বন্ধ করে দিতে বাধ্য হয় কেএফসি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন দখল করল ইসরায়েল বিরোধী শিক্ষার্থীরা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংসতার প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। ফিলিস্তিন মুক্তি স্লোগানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বিক্ষোভকারীদের হঠাৎ জোর প্রয়োগ করছে পুলিশ, নির্বিচারে চলছে গ্রেপ্তার। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি একাডেমিক ভবন দখল করেছে কয়েক ডজন বিক্ষোভকারী শিক্ষার্থী। মঙ্গলবার তিরিশ এপ্রিল নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হল দখলে নেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। দখলে নেওয়ার পর এখন তারা ভবনের ভেতরে অবস্থান করছেন। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচির মাত্রা বাড়ানোর অংশ হিসেবে তারা এই পদক্ষেপ নিয়েছেন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি বলছে, মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিক্ষোভকারীদের ক্যাম্পাস থেকে দূরে থাকার নির্দেশ দেয় কলম্বিয়া কর্তৃপক্ষ। তবে সেই নির্দেশনা অমান্য করে বিক্ষোভকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করেন। এক পর্যায়ে আলটিমেটামের সময়সীমা পার হয়ে গেলেও বিক্ষোভ থেকে শিক্ষার্থীরা সরে না আসায় তাদের বহিষ্কারের সিদ্ধান্তের কথা জানায় কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নিহত ফিলিস্তিনি শিশু এখন যুক্তরাষ্ট্রের আন্দোলনের প্রতীক বললেন হিন্দ। চলতি বছর উনত্রিশ জানুয়ারির কথা। গাজা সিটির তেল আল হাওয়া এলাকায় হামলা চালাচ্ছিল ইসরায়েল। সেখান থেকে পালাতে গাড়িতে ওঠে ছয় বছর বয়সী হিন্দ রজাব, তার মামা মামি এবং মামাতো চার ভাই বোন। একটু পরে তাদের তাড়া করে একটি ইসরায়েলি ট্যাঙ্ক। হিন্দের গাড়ি লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে তারা। গাড়ির ভেতরে হিন্দের মামা মামি ও তিন ভাই বোনের মৃত্যু হয়। হিন্দের পনেরো বছর বয়সী মামাতো বোন লায়ন হামাদে ওই সময়ে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটিকে ফোন করে সাহায্য চেয়েছিল। ফোনে কথা বলতে বলতেই ইসরায়েলি সেনা সদস্যদের গুলিতে নিহত হয় সে। ফোন কেটে যায়। রেড ক্রেসেন্ট সোসাইটি কয়েক মিনিট পরে ঘুরিয়ে ফোন করলে এবার ফোন ধরে হিন্দ। তারপরে টানা তিন ঘন্টা রেড ক্রেসেন্ট সোসাইটির কর্মীদের সাথে ফোনে কথা বলেছিল ছয় বছরের ওই মেয়েটি। বারবার বলছিল, আমার ভয় করছে, খুব ভয় করছে, তোমরা তাড়াতাড়ি এসো, আসবে তো তোমরা। একসময় থেমে যায় শিশুটির কণ্ঠস্বর। পরে হিন্দের দাদি জানিয়েছিলেন শিশুটি পায়ে ও পিঠে গুলি লেগেছিল। হিন্দের দাদা বাহা হামাদা ফেব্রুয়ারিতে এএফপিকে বলেছিলেন, গাড়িতে থাকা হিন্দ এবং অন্য সবাই শহীদ হয়ে গেছে। ওই দিন সকালে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করায় পরিবারের সদস্যরা সেখানে গিয়েছিল। বিধ্বস্ত অ্যাম্বুলেন্স এবং পারিবারিক গাড়িটি সাক্ষী দিচ্ছে কিভাবে বেসামরিক লোকজন এবং সাহায্যকর্মীদের নির্বিচারে হত্যা করা হচ্ছে। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট মুখপাত্র নেবাল ফারশাখ বলেন, আমাদের সকল অ্যাম্বুলেন্সের শীর্ষে সুস্পষ্ট রেড ক্রস প্রতীক রয়েছে। তিনি বলেন, এই ঘটনা আতঙ্কজনক, কারণ আমাদেরকে কয়েক ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। এই পুরোটা সময় হিন্দ আমাদের কাছে আকুল আবেদন জানাচ্ছিল, কাঁদছিল, বলছিল প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যান। দুর্ভাগ্যজনকভাবে কয়েক ঘন্টা অপেক্ষা করেও আমরা নিরাপদে সেখানে যাওয়ার নিশ্চয়তা পাইনি, নিরাপদে প্রবেশের সুযোগ ছিল না। তিনি বলেন, দখলদাররা পরিকল্পিতভাবেই রেড ক্রিসেন্টে ক্রুদের টার্গেট করছে।